সরকারি রাস্তা চলবে, ঠিক আছে, এটা আমি সুমন বলে দিয়ে গেলাম। আর দ্বিতীয়ত, রাস্তাঘাটে কেউ যদি আপনাদের ডিস্টার্ব করে, কেউ যদি চাঁদা চায়, কেউ যদি কোনো গাড়ি ভাঙচুর করে, জাস্ট তার নাম ঠিকানাটা এক। আর দ্বিতীয়ত, আপনারা শৃঙ্খলাভাবে গাড়ি চালাবেন। যদি আপনারা গাড়ি শৃঙ্খলাভাবে না চালান, আমার পরবর্তীতে কিচ্ছু করার থাকবে না।
কেউ কোনো দলের নাম ভাঙ্গায়া কিছু করতে পারবে?
সে যেই হোক, ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল, যুবদল, বিএনপি, আওয়ামী লীগ, সে যেই হোক, কেউ যদি তার পরিচয় দেয় আগে বানবেন। কে যে পরিচয় দেখ, আমি অমুক দলের লোক, অমুক লীগের লোক, আগে বাইন্দা। আমাদের যে 12 আসনের অভিভাবক, জনাব সাইফুল আলম নীরব ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক সাইফুল আলম নীরব ভাই আপনাদের উদ্দেশ্যে একটা এলান পাঠাচ্ছে।
হ্যাঁ,
এটা আমি পড়ি, আপনারা সবাই মনোযোগ দিয়ে একটু শোনেন। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। একটি জরুরি বিজ্ঞপ্তি। এত দ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে কতিপয় লোক দলের নাম ভাঙিয়ে এলাকার কোনো ধরনের চাঁদাবাজি, জবরদখল বা অনৈতিক কর্মকাণ্ড বা বিশৃঙ্খলা সৃষ্টি করেন, তাহলে তাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সোপর্দ করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে সবাই শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, দেশের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে সহযোগিতা করুন। অনুরোধক্রমে তেজগাঁও ও রমনা ঢাকা 12 আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক সাইফুল আলম নীরব ভাই। ঠিক আছে, সবাই ওনার জন্য, আপনারা সবাই ওনার জন্য একটু দোয়া করবেন, যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারে।
নীরব ভাইয়ের ঘাটি, নীরব ভাইয়ের ঘাটি, নীরব ভাইয়ের ভয় নাই, নীরব ভাইয়ের ভয় নাই, সুমন ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
খরচের জন্য যারা ডিউটি করবে, যারা ডিউটি করবে 20 টাকা করে একটা টাকার অ্যামাউন্ট আছে, এটাও রেকর্ডিং করো। কারণ আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিচ্ছি এই মুহূর্তে কোনো টাকা উঠাবেন না। আপনারা যারা সিনিয়র আছেন, ও 20 টাকাও না।
জি জি ঠিক আছে।
আপনারা যারা সিনিয়র আছেন এই লাইনের মালিক বা ড্রাইভার, আপনারা নিজ দায়িত্বে লাইনগুলো আপনারা কন্ট্রোল করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো লাগছে ভাই।
মনে মনে উনারা এটাই চাইছিল।
এক মিনিট,
এটা ঠিক আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মনে করেন দুইজন বা তিনজন লোক তো এই লাইনটার দায়িত্বে।
আমি বললাম না, ওটা এক কথা আমি বুঝিয়ে দিছি যে যারা ডিউটি করবেন, যারা ডিউটি করবেন আপনাদের নিজ দায়িত্ব করবেন। আর আপনাদের বাসায় সবসময় ছাত্র জনতা সবসময় থাকবে,
থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কোনো সমস্যা হবে আপনাদের পাশে কিন্তু ছাত্ররাও আছে, আমরাও আছি পাশাপাশি। আর ওই লাইনের যে 20 টাকা নির্ধারিত করছেন ওইটাও বাদ দেন, আপনাদের নিজ দায়িত্বে লাইন চালাবেন আপনারা।
ওটা বাদ।
কোনো বিশৃঙ্খলা হলে আমি তাকে ছাড় দেবো না।
আমরা সহ, আমরা সহ ভাই।
বিশেষভাবে ধন্যবাদ আপনাকে।
সবাইকে ধন্যবাদ। আপনারা এখন খুশি তো? আর ওই যে এ শিফট বি শিফট ভাগ করা আগের মতো ওইভাবে
এটা আমরা নিজেরা শৃঙ্খলাভাবে চালাবো ভাই।
কোনো যেন অরাজকতা সৃষ্টি নয়, আপনাদের হাত জোর করে বলতেছি।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
কে কোন দলের কোন কে কি আছে ওগুলো সব।
দলের নাম ভাঙা কোনো চাঁদাবাজি চলবো না ভাই এই এলাকার ভিতরে।
সবাই মনে করো আমরা ভাই ভাই।
ভাই ভাই।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে ভাই।
সবাই
আর কোনো দাবি আছে আপনাদের?
আপনি তো আসেনি ভাই, পরবর্তী দাবি আপনার কাছে লয়ে আমু ভাই, যদি কোনো দাবি থাকে ভাই, আপনি তো আছেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
নাখালপাড়া টু ফার্মগেট অটো চলার জন্য অনুমতি দিলেন।